আমার নাম মেহজাবিন। আজ অদ্ভুত একটা গল্প বলতে এসেছি। এটা একটা অজানা সম্পর্কের কাহিনী, যা শুধু মনে মনেই ছিল, কখনো প্রকাশ্যে আনা হয়নি। এর মধ্যে ছিল না কোনো অপবিত্রতা, না ছিল কোনো ছোঁয়াছুঁয়ি, কিছুই না। সমাজের চোখে যদিও সম্পর্কটা একেবারেই চলে না, ধর্মীয় ভিত্তিতে যদিও চলে, আমরা হয়তো এক হতে পারতাম, কিন্তু হয়নি। আমার সেই নামটা ছিল হাসান, আমার বাবার মামাতো ভাই। কিন্তু বয়সে আমরা একই সমান ছিলাম, একই ক্লাসে পড়তাম আমরা। আমাদের বাসাটা দূরে ছিল, কোনো অকেশনে দাদু বাড়িতে গেলে ওর সাথে আমার দেখা হতো। একই ক্লাসে থাকায় সবসময় কথা হতো আমাদের, একেবারে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক। ছোটবেলা একসাথে খেলাধুলা করতাম, প্রায়ই ওদের বাড়িতে যেতাম আব্বুর সাথে বেড়াতে, নৌকায় ঘুরতাম। বড় দিঘি ছিল ওদের বাড়িতে। ওদের বাড়ির পাশে একটা বড় সূর্যমুখী ফুলের গাছের বাগান ছিল, এটাকে কি বলে, ক্ষেত বলে মনে হয়, আচ্ছা যাই হোক। অনেক মজা করতাম আমরা। কিন্তু তখন বুঝিনি এসবের মধ্যেও অন্য কিছু লুকিয়ে থাকতে পারে। আস্তে আস্তে আমরা বড় হলাম, পড়াশোনার চাপে দুজন দুজনকে ভুলতেই বসেছিলাম। তারপরও ফোনে কথা হতো মাঝে মাঝে। তো আমি কলেজে উঠি যখন, কলেজে সেকেন্ড ইয়ারে, একদিন মা আমাকে বললেন, তোমার বিয়ে ঠিক করেছে তোমার বাবা। যদিও কারোর সাথে রিলেশন ছিল না, তারপরও মনের মধ্যে একটা অজানা টান কার জন্য জানি অনুভব করছিলাম। তো কি করব, বাবা মা বিয়ে করেছে। মাকে বললাম, মা আরো কিছুদিন দেরি করি। মা বলল, না, বড়রা যা ঠিক করে তাই করতে হয়। তা আমার বিয়ের কথাটা অনেকেই শুনলো, তো হাসানও শুনলো, এলো আমাদের বাড়িতে। আমাদের তাকিয়ে জিজ্ঞেস করলো, তুমি রাজি বিয়েতে? বললাম, হ্যাঁ, রাজি না থেকে কি করব, তোমার কোনো পছন্দ নেই? আমি বললাম, না, আমার পছন্দ থাকবে কোত্থেকে আবার। তো ফের জিজ্ঞেস করলো, কাউকে পছন্দ করো না মন মনে? আমি বললাম, না, সিনেমার নায়ক ছাড়া, উপন্যাসের নায়ক ছাড়া কাউকেই পছন্দ হয় না আমার। ও হেসে বলল, ভালোই তো। আমি বললাম, হ্যাঁ ভালোই। তারপর আর কি, বিয়ে হয়ে গেল আমার। এরপর সংসার। হাজবেন্ড খুব ভালো মানুষ, খুবই ভালো মানুষ। কথাবার্তা হয়, একসাথে সংসার করি, রান্না বাড়া করি, বাজার সদাই আনে, আমিও সুন্দর একসাথে থাকছি।
এক বছর পর আমার একটা কন্যা সন্তান হয়। কিন্তু তারপরও মনের মধ্যে কোথায় যেন একটা টান, কোথায় যেন একটা মনে হয় তানপুরার তার ছিঁড়ে গেলে যেমন লাগে সেরকম একটা টান। কিন্তু আমি বুঝতে পারি না, নিজেও বুঝতে পারি না, কাউকে বুঝাতেও পারি না। যেন পুতুল খেলা করছি, সংসারে যেন কোনো মায়া পাচ্ছি না, কিছুই বুঝতে পারি না। এই কিছুদিন পর শুনলাম হাসানের বিয়ে ঠিক হয়েছে। তখন হঠাৎ টের পেলাম, হ্যাঁ, আমার টানটা ওইখানেই ছিল। আমি হয়তো ওকে পছন্দ করতাম। কি আশ্চর্য! কিন্তু কখনো বলতে পারিনি। খুব কনফিউশনে থাকতাম এরপর থেকেই। ও কি কখনো আমাকে পছন্দ করতো? কি জানি, কখনো তো খেয়াল করে দেখিনি। মেয়েরা নাকি বুঝতে পারে কেউ তাদেরকে পছন্দ করলে। হ্যাঁ, তবে ও আমাকে খুব ভালো জানতো। ওর কথাবার্তা একটা আলাদা একটা সুর ছিল, কিন্তু কখনো সেটা বুঝতে পারিনি। যাই হোক, আমার স্বামী রাশেদ খুব ভালো মানুষ, চুপচাপ, ভদ্র, দায়িত্বশীল। আমিও চেষ্টা করলাম তার মাঝে ডুবে যেতে, কিন্তু তারপরও কোথায় যেন একটা টান থেকে গেল। এরপর হাসানের বিয়ে হয়ে গেল। ফোনে মাঝে মাঝে ওর ছবিগুলো বের করে দেখতাম, ওর ফেসবুক আইডিটা ঘাঁটতাম, দেখলাম ওর বউর ছবি। এরপর আস্তে আস্তে ওর দুটো মেয়ে হলো, বাচ্চাদের ছবিও দেখলাম। দেখতে দেখতে এভাবে দিন কেটে গেল। এরও অনেক দিন পর, অনেক দিন পর, প্রায় দশ বছর পর একদিন শুনলাম ওর ডিভোর্স হয়ে গেছে। এত সুখের একটা সংসার হঠাৎ করে ডিভোর্স হয়ে গেল, ব্যাপারটা কিছুই বুঝলাম না। তো একদিন ফোন দিলাম, অনেকদিন কথা হয় না, একদিন ফোন দিলাম, ব্যাপার কি, কি শুনলাম? বললো, কি শুনলা? বললাম, শুনলাম তোমার নাকি ডিভোর্স হয়ে গেছে। বললো, হ্যাঁ হয়েছে। আমি বললাম, ব্যাপার কি? বললো, আছে, ব্যাপার আছে, বনিবনা হয় না আমাদের মধ্যে। আমি বলি, মনে হয় না, এটা আবার কেমন কথা, এতদিনের সংসার বনিবনা হয় না? দিল আমাকে একটা ধমক, যেরকম ধমক কখনো এর আগে ওর কাছ থেকে আমি পাইনি। পরে বললাম, কি হয়েছে, তুমি এত রাগ হয়ে যাচ্ছ কেন? বলে, তুমি বুঝো না, তুমি বুঝবাও না জীবনে, তোমার বোঝার টাইম শেষ হয়ে গেছে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, বুঝাই বলো না। পরে একেবারে সরাসরি জি বলতেছে আমাকে, মেহজাবিন, তুমি কি কখনো টের পাও নাই যে আমি তো তোমাকে ভালোবাসি? আমি আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না যে ও আমাকে এই কথাটা বলতে পারে। একেবারে স্তব্ধ হয়ে গেলাম, দুই মিনিট কোনো কথাই বলতে পারলাম না। আর ও ফোনের অপর প্রান্ত থেকে হ্যালো হ্যালো করতেই করছি।
পরে বললাম, আমি যা শুনেছি আমি কি সত্যি শুনেছি? ও বললো, হ্যাঁ, কি শুনেছো? যা শুনেছো সত্যিই শুনেছো। আমি বললাম, তুমি তো কখনো আমাকে বলোনি। ও যেন রাগের মধ্যেই রেগেই আছে। হ্যাঁ বলিনি, বললে কি করতে, চলে আসতো আমার কাছে? আমি বললাম, হয়তো না, কেননা তুমি সম্পর্কে। তখন আবার ও ধমক ধমক দিয়ে উঠলো যে হ্যাঁ, কি সমাজে কি সমস্যাটা কি, তুমি আমাকে একবার বলতা, তুমি বুঝতে যদি পারতা আমাকে একবার বলতা, আমরা দূরে কোথাও চলে যেতাম। আমি হেসে ফেলি, বলি বাদ দাও, এটা হয় না, এটা সামাজিকভাবে হয় না, তুমি সম্পর্কে আমার চাচা। বলে এটা সম্পর্কে চাচা হলে সমস্যা কি, এটা তো ইসলামে তো জায়েজ আছে। আমি বললাম হ্যাঁ জায়েজ তো অবশ্যই আছে, কিন্তু আমরা সমাজের মধ্যে থাকি, সমাজের বাহিরে আমরা যেতে পারবো না। বলে হ্যাঁ বুঝতে পেরেছি। তারপর আবার কিছুক্ষণ নীরবতা। আবার সে বলল, মেহজাবিন তুমি কি জানো আমরা যদি একসাথে থাকতাম পৃথিবীর সবচেয়ে সুখী দম্পতি আমরা হতে পারতাম। আমি আবারও হেসে ফেললাম, বললাম হ্যাঁ হয়তো আমরা একজন আরেকজনকে এতটাই বুঝি, কিন্তু হয়নি, যা হয়নি তা বলে আর লাভ নেই। তো সে একদিন বললো যে আসো আমরা মিট করি। তা আমিও গেলাম বাবার বাড়ি, সেও এলো একদিন। দেখা হলো তার সাথে আমার, কোনো রকম কথা না, নর্মাল, হ্যাঁ কেমন আছো কি ইত্যাদি ইত্যাদি, আসো বসো খাওয়া দাওয়া করো, আব্বু আম্মুর সাথে কথা বললো, এরপর চলে গেল। সবসময় মনে হয় ওর কথা, এখন অনেকদিন আর কথা হয় না, কথা হয় না, কথা হলে মায়া বাড়ে, হয়তোবা অন্য কিছু হয়। সেদিন সে পুকুর পাড়ে দাঁড়িয়ে আমাকে বলেছিল, মেহজাবিন আমি যদি তোমার হাজবেন্ডের কাছে গিয়ে তোমাকে চাই, তুমি কি আমার কাছে আসবে? আমি কোনো চিন্তা ভাবনা ছাড়াই বললাম না। সে বলল কেন? আমি বললাম কারণ ওই একটাই, সমাজ মানবে না, একজনের কাছ থেকে আমি আরেকজনের কাছে কিভাবে যাই, তারপরে তোমার সাথে আমার সমাজে তো এটা কখনোই মেনে নিবে না। সে চুপ করে রইল, কোনো কথা বলল না। আমার না উত্তরটা যেন তাকে একেবারে ধাক্কা দিয়েছে একটা। এরপর সে চলে গেল। কথা হয় না অনেকদিন, কিন্তু মনে মনে ভাবি যে কি হতো যদি আমাদের সম্পর্কটা এরকম না হতো, কি হতো যদি সে আমার বাবার ভাই না হয়ে আমার চাচাতো ভাই হতে পারতো। পরে চিন্তা করলাম হ্যাঁ, আল্লাহ যা করে হয়তো ভালোর জন্যই করে, যা হওয়ার ছিল না তা হয়নি, যা হওয়ার ছিল তাই হয়েছে।
সব ভালোবাসা পাওয়ার জন্য হয় না, সব ভালোবাসার মধ্যে কামনা বাসনা থাকে না। ভালোবাসা কখনোই পাপ নয়, শুধু মানুষের দৃষ্টিভঙ্গির সীমাবদ্ধতা। আমাদের গল্পের শেষ হলো বাস্তবতায় না, তবু আল্লাহর কাছে, হৃদয়ের কাছে সবসময় হালাল এবং পবিত্র থাকবে আমাদের সম্পর্ক। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।